Welcome প্রত্যেককে GK Purpose and YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। তোমরা জানো যে গুরুত্বপূর্ণ তিনটে পরীক্ষার আপডেট আজকে প্রকাশিত হয়েছে রাজ্য সরকারের। কি সেই তিনটে পরীক্ষা এবং কবে কবে সেই তিনটে পরীক্ষা হবে, এটা নিয়েই বিস্তারিত এই ভিডিওটা। তার আগে একটা তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করে রাখি, যারা সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, বিশেষ করে রাজ্যের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আমরা একটা বই বের করেছি। সেটা হলো যে সমস্ত পরীক্ষা যেগুলো সরকারি চাকরির পরীক্ষা রাজ্য সরকারের হয়েছিল, সেই সমস্ত পরীক্ষা জিকেগুলোকে একত্র করে প্রায় 3500টার বেশি জিকেকে বাংলায় একত্রিত করে একটা পিডিএফ বই তোমাদের জন্য বের করা হয়েছে। তবে বইটার ফরম্যাট পিডিএফ থাকবে নাকি বইটা প্রিন্ট হবে, এটা পরবর্তী আলোচনার বিষয়। আপাতত যারা বইটা নিতে চাইছো তাদেরকে প্রথম 100 জন আমাদের পূর্ণ হয়ে গেছে, 120 টাকা বইটার দাম। বইটা বুক করতে হবে, তাহলে তোমরা সমস্ত ধরনের জিকে এখানে পেয়ে যাবে। আমরা খুব তাড়াতাড়ি ডিসিশন নেবো যে বইটা আমাদের প্রিন্ট বেরোবে নাকি পিডিএফ আকারে থাকবে। পিডিএফ থাকলে একটা বিশেষ পাসওয়ার্ড থাকবে, সেটার মাধ্যমে তোমরা বইটা ওপেন করতে পারবে। এবার চলে আসি যে তথ্যের জন্য আজকের এই ভিডিওটা, সেটা হলো যে দেখো এখানে একটা পিডিএফ আমি শেয়ার করেছি। পিডিএফটা হচ্ছে Public Service Commission West Bengal tentative schedule upcoming এক্সামিনেশনের। দেখো এখানেতে বিভিন্ন পরীক্ষার সিরিয়াল নাম্বার অনুযায়ী দেওয়া আছে। আমি যে তিনটে পরীক্ষা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই 19 নম্বর। দেখো 19 নম্বর সিরিয়াল নাম্বার কি রয়েছে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে রয়েছে যে মিসলেনিয়াস এক্সামিনেশান যেটা, সেটা 15ই সেপ্টেম্বর 2024 সালে হবে, অর্থাৎ সেপ্টেম্বরের 15 তারিখ তোমাদের হবে, পুজোর আগেই। 2,54,394 জন ফর্ম ফিল আপ করেছিল। নাম্বার অফ ক্যান্ডিডেট 2,54,000, প্রায় 2.5 লাখ ক্যান্ডিডেট, 2.5 লাখের বেশি ক্যান্ডিডেট এখানে ফর্ম ফিল আপ করেছিল। দ্বিতীয় যেটা 24 সিরিয়াল নাম্বারে ক্লার্কশিপ, যেটা এখন খুব আলোচনার বিষয়। ক্লার্কশিপ দেখো 7 লক্ষের কাছাকাছি ফর্ম ফিল আপ করেছিল। পরীক্ষা হচ্ছে 16 এবং 17ই নভেম্বর, অর্থাৎ যথেষ্ট টাইম তোমাদের সামনে আছে। আর 3 হচ্ছে WBCS preliminary 2024, যেটা 15ই ডিসেম্বর হবে। তো তোমরা যদি এই পরীক্ষাগুলোর জন্য ভালোভাবে প্রিপারেশান নিতে চাও, বিশেষত জিকের ক্ষেত্রে, তো আমি বলবো এই বইটা তোমরা নিতে পারো। এই বইটার বিশেষত্ব এই যে WBCS এর প্রিলিমিনারি এবং WBCS main পরীক্ষায় যা কিছু জিকে এসছে সমস্ত জিকে কে বঙ্গানুবাদ করে দেওয়া আছে। অবশ্যই চারটে করে অপশান দেওয়া নেই, ওয়ান লাইনার করে দেওয়া আছে, যেটা সংখ্যা প্রায় 3500-র বেশি। তো তোমরা যদি মনে করো যে এই বইটা নেবে, দেখো এখানে একটি ফোন নাম্বার আছে 8509508098, এই নাম্বারেতে ফোন করে হোয়াটসঅ্যাপ করে তোমরা বইটা বুক করতে পারো। ফোন করো না, আমাদের ফোন সর্বদা ব্যস্ত থাকে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বইটা বুক করতে পারো। Thank you প্রত্যেককে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আবার পরে কোনো ইনফরমেটিভ ভিডিও এলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যুক্ত থাকো আমাদের সঙ্গে।